প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো যে ইলিয়াস হোসাইন যে কালকে গভীর রাতে যে প্রোগ্রামটা করলো সেই বিষয়টাকে অ্যানালাইসিস করব এবং তারপরে যে কি কি ঘটনাগুলি ঘটছে এগুলির ব্যাপারে আজকে বিস্তারিত জবাব দেব। প্রিয় দর্শক, ইলিয়াস হোসাইন সেখানে যে প্রতিবেদনটা দেখাইলো সেটা আপনারা দেখছেন যে বিভিন্ন ষড়যন্ত্র নিয়ে এবং ঢাকার ভিতরে বিভিন্ন গোলমাল পাকানো নিয়ে এবং আসিফ নজরুলের বিষয়টাকে সেখানে টাচ করা হয়েছে, সেনাবাহিনীর ভিতরে ভারতপন্থীদের বিষয়টাকে টাচ করা হয়েছে, ষড়যন্ত্র নানান ধরনের বিষয়ে কথা বলা হইতেছে। তা আসিফ নজরুল এখানে প্রতিক্রিয়া দেখাইছে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। যে আসিফ নজরুল আজকে একটা বক্তব্য দেখলাম, সে এটার প্রতিক্রিয়া জানায় বলতেছে যে মিথ্যার একটা সীমা থাকা উচিত, তারপরে এগুলি কেমন হ্যান ত্যান একটা ভিডিওতে দেখলাম এটা সেটা। আচ্ছা, মিথ্যা যদি হয় তাইলে প্রমাণ করেন। এখন আসিফ নজরুলই কিন্তু কথাটা জানে যে তার বিরুদ্ধেই প্রশ্ন আসবে, তখন সে বলতাছে যে অনেকে বলতাছে যে প্রমাণ দেন বা বিষয়টা আসলে কি। তো আসিফ নজরুল কইতাছে, আসিফ নজরুল আবার বলতাছে যে কি প্রমাণ দিমু, বারো বছর বয়স হ্যান ত্যান কি, সে একটা লজিক দেখাইছে। এখন আমার কথা হইছে লজিক দেখায় লাভ নাই, কারণ ইলিয়াস হোসাইন কিন্তু ওই প্রতিবেদনের লজিক দেখায় নাই, প্রমাণ দেখাইছে। সুতরাং প্রমাণের কথা তো আসবেই, আপনি আর লজিক টজিক দিয়ে তো পারবেন না, লজিক টজিক দিয়া সম্ভব না, কারণ প্রমাণ দেখানো হয়েছে দেখেই প্রমাণ চাওয়া বিষয়টা যুক্তিযুক্ত যে প্রমাণ দেন। আপনি বলছেন যে আমি মাহমুদ মোর্শেদের সাথে ছিলাম, অমুকের সাথে দেখা করছি, তমুকের সাথে, আমার বিষয়ে যা বলা হইতাছে মিথ্যা, প্রমাণ দেন। এই জন্যই বলা হইতাছে যে ইলিয়াস হোসাইন যে ভিডিওটা বানাইছে প্রমাণ সহকারে দেখি, এখানে প্রমাণের বিষয়টা আছে দেখেই বলা হইতাছে। দ্বিতীয়ত, আসিফ নজরুল যেটা বলছে যে আমরা সংস্কার করবো, তারপর নির্বাচন হ্যান ত্যান বিভিন্ন কথা, ভালো কথা, আবার বিচারের কথা বলছে। দেখেন ওগুলি ঠিক আছে, সবই ঠিক আছে, বিচারের বিষয়টা একটু টাচ দিই। বিচার কেমন বিচার হইতাছে? আসামিরা তো আরামে আছে জেলের ভিতরে, এবং কারাগার থেকে আদালতে যখন তাদেরকে নিয়ে যাওয়া হয় তখন তারা হাসি খুশি কত, এবং তাদের হাত করা নাই, কাহিনী কি? এবং শুনছি কারাগারে তাদের মাছ গোস্ত খাওয়ানো হইতাছে, এটা কেমন বিচার? তারা অন্যায়কারী, গণহত্যাকারী। আসিফ নজরুল বলল ওই বক্তব্যতেই গণহত্যাকারীদের বিচার হবে, তো কেমন বিচার হইতাছে? দ্বিতীয়ত, ষড়যন্ত্রকারীরা কিভাবে থাকে, তারাও তো গণহত্যাকারী একই সাথে, তাদের এখন বাইরে রাখছেন কেন? তাদের ধরা পাকলা কই? আর তৃতীয়ত, এত এত গণহত্যাকারী দেশের বাইরেই আগে চলে গেল, এই ব্যাপারে ব্যবস্থা নেন নাই কেন?
এরা বাইরে গেল কেমনে? এবং এই ব্যাপারে আর্মির যারা জড়িত তাদের ধরেন না কেন? এবং বাইরে যাইতাছে কেমনে এরা? বিচার কেমনে হইব যদিও আসামিরাই যদি বাইরে যায়? আর আসামি যারা ধর যাদেরকে ধরছেন এটা কেমন বিচার যে তাদেরকে আরামে রাখতেছেন জেলের ভিতরে? সুতরাং এটা তো বিচার না, কেমন বিচার করতেছেন? সুতরাং বিচার কিন্তু প্রশ্নবদ্ধ হইতাছে। আর তৃতীয়ত আসিফ নজরুলের যারা দালাল ফালাল যারা আছো আর কি, আসিফ নজরুল তো সুযোগ একটা দিছে কি যে অনেকের চাকরি টাকরি দিছে না, এই যে মাহবুব মোর্শেদ তারপর অন্যরা চাকরি টাকরিও তো ভালোই পাইছেন সরকারের সময়। তো এর লিগেই আপনারা হয়তো আসিফ নজরুলের পক্ষ নিতাছেন বা কিছু, আমরা বুঝি যে এগুলি পক্ষপাত কেন, তো নিতাছেন নেন, কিন্তু এইসব টলমলে লাভ নাই। ইলিয়াস হোসেন তো কইছেই যে আসল জিনিস তার কাছেই আছে, তো এগুলি লাভ নাই টল কইরা। আর অন্যরা টল করতাছ যে হ্যান ত্যান, ইলিয়াস হোসাইন যদি এখন যদি সে যদি তোমাদের মতো এত খারাপ হয় হ্যান হয়, তোমরা যখন ছিলা না তখন ইলিয়াস হোসাইনই তো কাজ করছে আমেরিকাতে থাইকা, এবং তখন তো তোমরা ইলিয়াসের প্রতি ভরসা ছিলা, তারপরে তোমরা ইলিয়াস হোসাইনের প্রতি তোমাদের একটা ভরসার জায়গা ছিল। তোমরা এখন টল করতেছো যারা, তাদেরকে কিন্তু আমরা বুঝি, এবং এই টল যে আসলে ঠিক না এটাও আমরা বুঝি। তো যাই হোক, এগুলি করে লাভ নাই। আসিফ নজরুল প্রমাণ টমাণ দেন, পাল্টা প্রমাণ দেন।